কলকাতা আলো শহর, ইতিহাসের শহর আর সংস্কৃতির শহর। কিন্তু এ শহরের বুকেই এক রাতে ঘটে গিয়েছিল এমন এক ঘটনা যা পুরো ভারতের বিচার ব্যবস্থাকে কাঁপিয়ে দিয়েছিল। ২০১২ সালের এক শীতের রাত, পার্ক স্ট্রিটের ঝলমলে আলো আর ব্যস্ত রাস্তায় তখনও জীবন বহমান। কিন্তু সেই রাতেই ঘটে যায় এমন এক ঘটনা যা একজন নারীর জীবনকে চিরতরে বদলে দেয়, আর সেই সঙ্গে প্রশ্ন তুলে দেয় পুলিশের তদন্ত, সমাজের দৃষ্টিভঙ্গি আর রাজনীতির অন্ধকার দিক নিয়ে। সুজেট জর্ডান একজন ৩৭ বছর বয়সী নারী, এক সিঙ্গেল মাদার। তিনি পার্ক স্ট্রিটের এক নাইট ক্লাবে গিয়েছিলেন। সাধারণ একটা রাত, বন্ধুদের সঙ্গে কিছু আড্ডা, হালকা মিউজিক, তারপর বাসায় ফেরার পালা। কিন্তু তিনি তখন কল্পনাও করতে পারেননি এটাই হতে যাচ্ছে তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাত। একজন অপরিচিত যুবক তার সাথে এসে কথা বলে। ছেলেটি নিজেকে এক বড়লোক বিজনেসম্যান হিসেবে পরিচয় দেয়, বলে, তোমাকে কি বাড়ি পৌঁছে দিতে পারি? সুজিত প্রথমে রাজি হননি, কিন্তু পরে ছেলেটির বিশ্বাসযোগ্য আচরণ দেখে রাজি হয়ে যান। তিনি তখনও বুঝতে পারেননি তিনি আসলে এক ভয়ঙ্কর ফাঁদে পা দিতে চলেছেন। সুজিত যখন গাড়িতে ওঠেন তখন সেখানে শুধু একজন পুরুষ ছিল, কিন্তু কিছুক্ষণ পর গাড়িটি থামিয়ে আরো তিনজন উঠে পড়ে। গাড়িটির দরজা ভেতর থেকে লক হয়ে যায়। সুজিত তখনও বুঝে উঠতে পারছিলেন না এটা কি হচ্ছে। হঠাৎ করে গাড়ির ভিতর থেকে আসে একটি বিকট শব্দ। চারপাশ অন্ধকার। এরপর যা ঘটে তা বর্ণনা করা কঠিন। সুজেট জর্ডানকে চারজন মিলে ধর্ষণ করে, আর সেই রাতের নিঃশব্দ চিৎকার হারিয়ে যায় কলকাতার ব্যস্ত রাস্তায়। পরের দিন সকালে সুজেট জর্ডান পুলিশের কাছে অভিযোগ জানাতে যান, কিন্তু কলকাতা পুলিশ প্রথমে তার অভিযোগ নাকচ করে দেয়। তারা বলেন এটা হয়তো পার্সোনাল ব্যাপার বা সাজানো ঘটনা। এমনকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে এই কেসকে সাজানো ঘটনা বলে দাবি করেন। এদিকে সোশ্যাল মিডিয়া তখন সরব, সত্যি কি এটা সাজানো কেস নাকি এর পেছনে ছিল কোনো ক্ষমতাবান ব্যক্তির হাত? কয়েকদিন পর পুলিশের তদন্তে উঠে আসে চারজন সন্দেহভাজন অপরাধীর নাম: কাদের খান, আলী খান, নাসির খান এবং আরো দুইজন সহযোগী। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর বিষয় ছিল, মূল অপরাধী কাদের খান রাতারাতি গায়েব হয়ে যায়। সে কোথায় পালিয়ে গেল? পুলিশ কি ইচ্ছে করে তাকে ছেড়ে দিল? ২০১৫ সালে তিনজন অভিযুক্তকে ১০ বছরের জেল দেওয়া হয়, কিন্তু কাদের খান আজও পলাতক। এদিকে সুজিত জর্ডান মামলা চালিয়ে যান, কিন্তু দুঃখজনকভাবে ২০১৫ সালে মেনিনগো এনসেফালাইটিসে আক্রান্ত হয়ে তিনি মারা যান।
কিন্তু মৃত্যুর আগেই তিনি এক অসাধারণ কাজ করেন। তিনি বলেন, আমি ভিকটিম নই, আমি সার্ভাইভার। এবং তিনি প্রথম ভারতীয় নারী যিনি নিজের ধর্ষণের ঘটনার পর নিজেকে লুকাননি। এ ঘটনা ভারতের বিচার ব্যবস্থার এক কালো অধ্যায়। আজও কাদের খান পলাতক, কেউ জানে না সে কোথায়। তবে প্রশ্ন হলো, এই অপরাধ কি কোনোদিন সম্পূর্ণ সমাধান হবে? তুমি কি মনে করো কাদের খানের মতো অপরাধীরা কি কখনো ধরা পড়বে? কমেন্টে জানাও এবং সাবস্ক্রাইব করো এমন আরো সত্য কাহিনী জানার জন্য।